মাথাভাঙা 2 নং ব্লকের পাড়াডুবি সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার রাত 9টা নাগাদ ফিতে কেটে শুরু হলো দুদিনব্যাপী পিঠে পুলি উৎসব ও বাউল মেলা 2024-এর। এদিন এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের শুভ উদ্বোধন করেন কেন্দ্রীয় দপ্তরের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক চঞ্চল বর্মন, পারডুবি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত চক্রবর্তী সহ নিমন্ত্রিত অতিথিগণ। আয়োজক কমিটির সম্পাদক শ্যামল দত্ত জানান, এদিন পিঠেপুলি উৎসব ও বাউল মেলার শুভ উদ্বোধন হলো। দুদিনব্যাপী এই অনুষ্ঠান চলবে।
2024-এর আয়োজন করা হয়েছে। এই উৎসবের যারা আয়োজক, যারা উদ্যোক্তা এবং সেই সঙ্গে সঙ্গে যারা এই উৎসবকে উৎসব মুখরিত পরিবেশে আপনারা পরিণত করেছেন, যাদের মাধ্যমে এই উৎসব সম্পূর্ণতা পেয়েছে, যারা আপনারা এখানে পার্শ্ববর্তী গ্রাম থেকে শুরু করে, এই গ্রাম থেকে শুরু করে এই কমিটির থেকে আহ্বান করেছিল আসবার জন্য, কিন্তু এত ভালো পরিবেশে, এত সুন্দরভাবে সুসজ্জিতভাবে করা হচ্ছে, এটা আমি ভাবতে পারিনি। আমি এখানে এসে দেখে সত্যিই আপ্লুত। আর প্রতাপদা এখানে এবং মাননীয় প্রধান সাহেব আছে, যারা উদ্যোক্তা মূলত, তারা এত সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান পরিচালনা করছেন, সত্যি এটা দেখবার মতো। আমি সমগ্র এলাকাবাসীকে বলতে চাইবো যে আপনারা আসুন পিঠেপুলি উৎসবে, আপনারা এখানে পার্টিসিপেট করুন, আপনারা বিভিন্ন স্টলগুলো আজকে কেবল শুরু হচ্ছে, আমার যাওয়া হলো না, কিন্তু আমার ইচ্ছে থাকবে যে নেক্সট এসে স্টলগুলো একবার পরিদর্শন করার।
স্টলের কারিগররা বললেন, আপনি নাকি একটা ঘোষণা করছেন, তারা খুব আপ্লুত, কি বলবেন?
একেবারেই, যারা ভালো কাজ করছে, যারা এই পরম্পরাকে ধরে রাখছে, যারা এই সংস্কৃতিকে ধরে রাখছে, তাদেরকে পুরস্কৃত করাটা অবশ্যই উচিত বলে আমি মনে করি এবং নিশ্চিতভাবে আমরা তাদের পুরস্কৃত করব।
নিশিগঞ্জে কোনো আজকে কি নামার আপনার বিষয়?
নিশিগঞ্জে একটা ইয়েতে যাওয়ার কথা আমাদের, কিন্তু দেখি আমরা এখন অনেকটাই রাত হয়ে গেছে আসলে, হয়তো আজকে না গিয়ে দু একদিনের মধ্যে যেতে পারি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।